নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি বাসমতি চালের ফ্রাইড রাইস। দেখুন বাসমতি চালের ফ্রাইড রাইসটা আমি কিভাবে রেডি করব আর প্রয়োজন হিসেবে আমি কি কি নিয়েছি। এখানে নিয়েছি লবঙ্গ, এলাচ আর দারচিনি, আর নিয়েছি তেজপাতা, আর নিয়েছি লবণ, আর এখানে হচ্ছে চিনি, আর নিয়েছি কিছুটা গোলমরিচ গুঁড়ো। বিনস নিয়েছি, আর বিনসটাকে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম, এটাও এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর গাজর নিয়েছি, এটাও এরকম ছোট ছোট সাইজ করে আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর হাফ কাপ আমি বাসমতি চাল নিয়েছিলাম, আর চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে এবার রেডি করব। আর এখানে আমি গ্যাসটাকে অন করে আর একটা পাত্রের মধ্যে জল দিয়ে বসিয়ে রেখে দিয়েছি, আর জলটাকে হিট করে নিয়েছি। এবার চালটা দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। 80% সেদ্ধ করে নেব। সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। 80% সেদ্ধ হয়ে গেছে, খুব একটা শক্তও না আর খুব একটা নরমও না, রেডি হয়ে গেছে। এবার নামিয়ে আমি রেখে দিচ্ছি। নামিয়ে নিচ্ছি। আর একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে করে চারিদিকে ছড়িয়ে ছেড়ে দিচ্ছি। আবারও গ্যাসটাকে অন করে দিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে হিট করে নেব। কড়াই হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। 3 চামচ রিফাইন অয়েলটা ব্যবহার করলাম। রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নেব। রিফাইন অয়েলটা হিট হয়ে গেছে। প্রথমে বিনসটা ভেজে নেব। নেড়ে চেড়ে নিয়ে হালকা একটু ভেজে নেব।
বিনস ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজরটা দেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটাও ভালো করে একটু ভেজে নেব। গাজরও ভাজা হয়ে গেছে, গাজরটাও তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকেও ভেজে নেব। দেওয়ার পরও নেড়ে চেড়ে নিচ্ছি। ক্যাপসিকামও ভাজা হয়ে গেছে, এবার এটাও তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারচিনি। দেওয়ার পর হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রান্না করা রাইস। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজি। দেওয়ার পরে নেড়ে চেড়ে নিচ্ছি। আঁচটা কিন্তু আমি একদম লো করে রেখে দিয়েছি, লো মিডিয়াম আঁচে রেডি করে নিচ্ছি।
হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি, আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এটা সামান্য পরিমাণে ব্যবহার করলাম। দেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা দেওয়ার পরও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আমি 2 চামচ ব্যবহার করলাম। ঘিটা দেওয়ার পরও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সহজে আর খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়, খেতেও কিন্তু অসাধারণ লাগে। গরম গরম মাংসের সঙ্গে আপনারা খেতে পারেন, কিংবা আলুর দমের সঙ্গেও খেতে পারেন, কিংবা পনিরের যে সবজি হয় পনিরের সবজি দিয়েও খাওয়া যাবে, কিংবা এমনিও খাওয়া যাবে। আপনাদের যেটা পছন্দ সেটার সঙ্গে আপনারা খাবেন। রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ফ্রাইড রাইসের রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে নামিয়ে নিচ্ছি। বাসমতি চালের ফ্রাইড রাইস রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।